মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমারও চলছে। তো বন্ধুরা, আমরা একই দিনে তিন জায়গায় ট্যুর করেছি। তো দেখো আজকে এই দু জায়গায় ট্যুর করেছি। তো দেখো আজকে যাচ্ছি পঞ্চায়েত, ঠিক আছে, পঞ্চায়েত ড্যাম। এটা আমাদের ওই গড় পঞ্চকোট যে পাহাড়টা দেখেছিলাম তার উল্টো দিকে এই পঞ্চায়েত ড্যামটা। তো জায়গাটা খুবই সুন্দর, তোমরা দেখো পুরোটাই, তোমরা দেখো, সাথে থাকো। আর দেখো আমরা ড্যাম্পের মধ্যে ঢুকে গেছি, এখানে আমরা অনেক রকম রিলস বানাবো, যেগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখে নিয়েছো অলরেডি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি হেলমেটটা পরে আছি এই কারণে, আমার তো মাইগ্রেন আছে, বেশি রোদ লাগলে মাথা ব্যথা করে, ওই জন্য হেলমেটটা পরে আছি। তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না প্লিজ, কারণ হেলমেট পরে আমি বুঝতে পারছি ভিডিওটা খুব একটা ভালো লাগছে না, তাও আমি হেলমেটটা পরে আছি।
দেখো ঝিলিকের নাচ বেশ দেখবে।
अपने अपने बदन हवा नहीं पहले कभी मेरी जान निकल गई अभी अभी।
তাই দেখো বন্ধুরা লেকটা, পঞ্চায়েত ড্যাম। হ্যাঁ, রেকর্ডিং চালু হয়ে গেছে।
बना जरा सा घूम लूं मैं, ना रे बाबा ना, आ तू चूम लूं मैं, ना रे बाबा ना, मैं चली बन के हवाई। আমার পাগলপন অনেক দেখতে পাবে, কিন্তু সূর্য থেকে মাথা ব্যথা করে, ওই জন্য বিরতি নিয়েছি একটু, রেস্ট ব্রেক কে বাদ আসবো। তা আমার হাজব্যান্ডের নাচ দেখো, দেখি তো, তুরুক তুরুক তুক তুরুক তুরুক তুক তুরুক তুরুক তুক তানারা তুরুক তুরুক তুক তুরুক তুরুক তুক তুরুক তুরুক তুক তানা। মেয়ে দেখতে গিয়ে পড়ে যাচ্ছে বন্ধুরা, মেয়ে দেখতে গিয়ে বোন পড়ে যাচ্ছে আমার বর। তুরুক তুরুক তুক তুরুক তুরুক তুক তুরুক তুরুক তুক তানানা রোডে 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 তুরুক তুরুক তুক তুরুক তুরুক তুক।
আর যেও না গো, তুমি আমার একটাই বর। আর বলছে এখানে নামবে, তুমি আমাকে এখানে ফেলে দাও যে পড়ে যায় এখানে।
নেমে নিয়ে আমাকে মুখে শুয়ে দিলে গড়গড়ি চলে যাবে
আচ্ছা দাও, চল দাও, ফেলো না।
না। দোলটা আমি একবার আগে দেখে নিই, নিজে ট্রাই করে তারপর দেখছি।
এই
আরে পড়বে না কেউ।
নো। তো দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়েছে, স্প্রাইট সরি, আমি এটা নিয়েছি, আমি গ্লাস আমি এরকম খেতে পারি না। তো দেখো খাচ্ছি।
তো বন্ধুরা, এবার আমরা একটা পার্কে যাব। পার্কে গিয়ে জানো তো, এটা বাচ্চাদের পার্ক, তো সবাই বাচ্চা নিয়ে ঘুরছিল, কিন্তু আমরা তো আর বাচ্চা আমাদের তো আর নেই। তো খুবই খারাপ লেগে গেল, চোখে আমি এক ঝলক জল বেরিয়ে গেলো ওখানে গিয়ে। তারপর নিজেকে মনটাকে সান্ত্বনা দিয়ে আবার ভেতরে গেলাম। খুবই কষ্ট পেলাম, জানি না কপালে কি আছে।
আমাদের নেই ধরো, তো আমরা কি করব, আমাদেরকে বিনা বাচ্চায় যেতে হবে। চলো।
এখানে আছে স্নেক রেস্কিউ হোম। তো দেখো বন্ধুরা, জাস্ট আমরা পার্কে ঢুকলাম, বেশিক্ষণ থাকবো না, একটু ঘোরাঘুরি করে কিছু পার্কের দু চারটা ভালো ভালো জায়গা তোমাদেরকে দেখিয়ে দেবো, দিয়ে বেরিয়ে যাবো একটা অন্য জায়গা। এখান থেকে 1 কিলোমিটার বললো। তো সেই জায়গাটাতে বলছে যে সাপ রাখা আছে অনেক, তো সেই সাপের ইয়েগুলো দেখতে যাবো, সাপগুলো দেখতে যাবো। কি মানে ওইটা একটা ভালো ইন্টারেস্টিং জিনিস, যদি ভ্যারাইটিস রকমের সাপ আমরা দেখতে পাই, কারণ অনেকে আছে অনেক রকমের সাপ দেখতে পায় না, আর এইটা পাহাড়ি জায়গা যেহেতু, এখানে খুব বিষধর বিষধর সাপ থাকে। তো ওই সাপগুলো দেখা সবার ভাগ্যে মানে হয়ে ওঠে না, সেগুলোই দেখতে যাবো। তো চলো আগে পার্কটা একটু ঘুরে দেখিনি তোমাদের।
আমার আজকে মন খারাপ,
হ্যাঁ, আজকে ওর মন খারাপ মায়ের জন্য,
আমার মায়ের শরীরটা ভালো নেই।
ওর মায়ের শরীরটা ভালো নেই। তো চলো দেখি, যদি সেমনি হয় তখন পরের সপ্তাহে যে কোনো একদিন একবার চলে যাবো আসানসোল।
মায়ের কিছু হলে ভালো লাগে না গো। আমার মায়ের, আমার দিদির, না আমার কাছের মানুষগুলোর, আমার দিদিদের, মাদের, জামাইবুদের, বাচ্চাদের, শ্বশুরবাড়ির কারোর কিছু হলে ভালো লাগে না।
তো চলো বন্ধুরা দেখি।
শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মনকে যায়।
তো দেখো আমরা দুজন হরে কৃষ্ণ হরে গৌরী,
হরে কৃষ্ণ হরে গৌরী নাই, হরে পার্বতী।
হ্যাঁ, আর একই দোলনা, একটাই দোলনায় বসে দোল খাচ্ছি। বাহ, বেশ সুন্দর, বেশ সুন্দর, খুব আরাম লাগছে।
খুব আরাম লাগছে, খুব আরাম লাগছে। পিছন দিকে আছে I love panchayat.
তো চলো এখান থেকে উঠিয়ে পরে ওখানে যাবো।
কোথায়
তো বন্ধুরা, এই পার্কে সবাই সব মারা বাচ্চাদেরকে হাতে করে নিয়ে এসছে, দেখে খুবই খারাপ লাগছিল জানো বন্ধুরা।
দেখো ঝিলিক একটা দোলনার থেকে উঠে আর একটা দোলনায় বসে, ওটাতে দুজন একসঙ্গে বসে দোল খাওয়া যাচ্ছিলো, এটাতে একজন একজন করে ও দোল খাচ্ছে। দেখো পাটা দেখেছে, দেখো, হ্যাঁ আই দেখো।
যারা বাচ্চা ভালোবাসে তাদের কিন্তু ভগবান বাচ্চা দেয় না। যেমন আমি বাচ্চা ভীষণ ভালোবাসি জানো, কিন্তু একটা মনের মধ্যে ভয় লাগে। মনের কষ্টগুলো শেয়ার করার মতো কেউ নেই। মনের যে কষ্ট আমি নিজের মাকে বলবো তাও বলতে পারি না, কারণ মা একটা পেশেন্ট। আমার দিদিদেরকেও বলতে পারি, মানে ওদেরকে শেয়ার করি, বাট তোমরা একটা পরিবারের মতো সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করি। মানে একটা টেনশন মনের মধ্যে আছে জানো তো, বাচ্চা নিয়ে একটা টেনশন আছেই মনের ভেতরে। তো যতটুকু পারি এই ওয়াইটি চ্যানেলটাকে নিয়ে ভুলেছিলাম, কিন্তু ওয়াইটি চ্যানেলটা আমার ভাগ্যে নেই হয়তো। তো বন্ধুরা দেখো পার্কটা, এটা একটা স্নেক জোন, মানে এখানে অনেক সাপ আছে। তো ভেতরে ক্যামেরা এলাও নেই বলে আর করতে পারিনি, এই পর্যন্তই নিয়ে এসেছি ক্যামেরাটা, তারপরে আর এলাও নেই। কিন্তু নানা রকম ভ্যারাইটি সাপ ছিল।
এখানে সাপ দেখতে এসেছিলাম, স্নেক জোন এটা, ভ্যারাইটি সাপ, গিনিপিগ এসবগুলো আছে, কিন্তু ভেতরে ক্যামেরা এলাও নেই, তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো এই রাস্তা হয়ে এলাম। তো চলো আমি বাড়ি যাই। তো দেখো আইসক্রিম কিনছে, তো আমি বললাম ছোটই কেন, কারণ এই মুহূর্তে বড় আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে। আমার চকোবার নিচ্ছি, চকোবার নিলাম। আর এই ড্যামটা সামনেই। এবার বাড়ি যাচ্ছি, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে আমাদের। চলো।
যখনই ওর সপ্তাহে ছুটি থাকে, শনিবার করে বা যেদিন ছুটি থাকে সেদিন কিন্তু আমরা বেরিয়ে পড়ি মানে ঘুরবার জন্য এখানে সেখানে। কখনো না করে না, যেখানে বলি সেখানে নিয়ে যায়। তো তখন আরও ভালো লাগতো যখন ধরো আমি সেটা সার্থক হতো। কিন্তু আমি এডিটিং করতে ভীষণ ভালোবাসি, মানে আমার আইডিয়া থেকে নানা রকম এডিটিং আমি করতে পারি, কিন্তু এখন আর এডিটিং করে ভিডিও দিতে ইচ্ছে করে না। মনে হয় যে এতটা পরিশ্রম করছি সেটাতে বৃথাই গেল, এডিটিং করতে ইচ্ছে করে না, তাই এডিটিং আর করি না সেভাবে।
নতুন বাস স্ট্যান্ড, দুটো এগ রোল খাবো আর 8 পিস রুটি প্যাক হবে। আর এখানে ঝিলিক বসে আছে। এই বাস স্ট্যান্ডে ওখানে চা খেলাম অপোজিট সাইডে।
ফিরবার সময়। তো আকাশ পুরো সন্ধ্যা হয়েই গেছে, যেতে যেতে এখন আরও 1-1.5 ঘন্টা ঘর পৌঁছাতে। তারপরে চিকেন রান্না করবো, আর রুটি নিয়ে নিচ্ছি এখান থেকে, ঘরে গিয়ে নিয়ে রুটি করতে হবে না, ঝিলিক শুধু চিকেনটা করে দেবো বাস, তাহলেই হবে।